মনোমোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। মনোমোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। ঝনঝন মঞ্জির বাজায় ঝঞ্ঝা রুদ্র আনন্দে, কল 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 মন্দ্রে নির্ঝরিণী ডাক দেয় প্রলয় আহ্বানে। মনোমোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। মনোমোর ধায় তারি মত প্রবাহে, তাল তমাল অরণ্য অরণ্যে। ক্ষুব্ধ শাখার আন্দোলনে মনোমোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম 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 রিমি ঝিম।
কেয়াকে অনেক অনেক শুভেচ্ছা থাকলো আমাদের সকলের পক্ষ থেকে। এখন মঞ্চে তিস্তা বর্মন, প্রস্তুত থাকবে সোমাশ্রী মাইতি। এখন নৃত্যে তিস্তা বর্মন।
মনে করো আমি নেই, বসন্ত এসে গেছে কৃষ্ণচূড়ার বন্যায়, চৈতালি ভেসে গেছে। মনে করো আমি নেই, বসন্ত এসে গেছে কৃষ্ণচূড়ার বন্যায়, চৈতালি ভেসে গেছে। মনে করো আমি নেই। শুক্লা তিথির ওই ছায়া পথে চলছে নতুন রাত মায়া রথে। শুক্লা তিথির ওই ছায়া পথে চলছে নতুন রাত মায়া রথে। তুমি অবাক চোখে চেয়ে অপলকে ভাবছো ভালো কে ভেসে গেছে কৃষ্ণচূড়ার বন্যায়, চৈতালি ভেসে গেছে। মনে করো আমি নেই, যেন মনে লাগে দোলা কি, দোলা লাগে বিনা কারণে। শুধু মনে করো আমি নেই, যেন মনে লাগে দোলা কি, দোলা লাগে বিনা কারণে। শুধু মনে করো আমি নেই, যেন মনে লাগে দোলা কি। হঠাৎ খুশির ওই রঙিন পাখি হাওয়ায় লেখে তার ডাকা ডাকি। হঠাৎ খুশির ওই রঙিন পাখি হাওয়ায় লেখে তার ডাকা ডাকি। তুমি সেই লগনে ভাবো আপন মনে, এমন হাসি কে রেখে গেছি কৃষ্ণচূড়ার বন্যায়, চৈতালি ভেসে গেছে। মনে করো আমি নেই, বসন্ত এসে গেছে কৃষ্ণচূড়ার বন্যায়, চৈতালি ভেসে গেছে, মনে করো আমি নেই।
তিস্তা বর্মনকে অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা থাকলো। খুব সুন্দর একটি আধুনিক গানে নৃত্য পরিবেশন করে আমাদেরকে আনন্দ দিল। এরপর সোমাশ্রী মাইতি এখন নৃত্য পরিবেশন করবে। সোমাশ্রী মাইতি আমাদের এতক্ষণ যিনি আছেন জয়ন্তবাবুর মেয়ে বোধহয় সোমাশ্রী।
ধ্বনি বাজে হৃদয় কমল বন মাঝে মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বন মাঝে মধুর। নিভৃত বাসিনী বীণা পানি অমৃত মূরতি মতি বাণী। নিভৃত বাসিনী বীণা পানি অমৃত মূরতি মতি বাণী। হিরণ কিরণ ছবিখানি পরাণের কথা সে বিরাজে হৃদয় কমল বন মাঝে মধুর। মধুরিতু জাগে দিবানিশি পিকো কুহরিত দিশি দিশি। মধুরিতু জাগে দিবানিশি পিকো কুহরিত দিশি দিশি। মানস মধুপ পদ তলে মুরছি পড়িছে পরিমলে। এসো দেবী এসো হে আলোকে একবার তোরে চোখে, এসো দেবী এসো এ আলোকে, একবার দোরে হেরি চোখে, গোপনে থেকো না থেকো না থেকো না গোপনে, থেকো না মনোলোকে, ছায়াময় মায়াময় সাজে, হৃদয় কমল বন মাঝে, মধুর মধুর ধ্বনি বাজে, হৃদয় কমল বন মাঝে, মধুর।
সোমাশ্রী মাইতিকে অনেক অনেক শুভেচ্ছা, সুন্দর একটি নৃত্য পরিবেশন করে আমাদেরকে দেখালো। এরপর সৃজা মাইতি, সৃজা মাইতি যারাই নাচছে আমাদের আনন্দ দিচ্ছে আর সাহিত্য সংসদের পক্ষ থেকে উপহার নিয়ে বাড়ি ফিরছে। সত্যি এই যে দেওয়া নেওয়ার ব্যাপারটা যে কত আনন্দের, এই সাহিত্য বিকাশ সংসদের অনুষ্ঠানে এলে। এখন এখন সৃজা তার নৃত্যের সৃজনশীলতা নিয়ে আমাদের অনুষ্ঠান মঞ্চে সৃজা মাইতি।
আমি যাই নুপুরের ছন্দ, বেণুকাশু, কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে? আমি যার নুপুরের ছন্দ বেণুকাশু, কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে? আমি যার বিলাস যমুনা, আমি যার বিলাস যমুনা, বিরহ বিধুর, কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে? আমি যার।